আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। আজকের ব্লগে একটা বিষয় শেয়ার করব আপনাদের সাথে। যারা নতুন ছাগল খামারে আগ্রহী, যারা নতুন ছাগল খামারে আসতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যেই এই ব্লগটি। তো বিষয় হচ্ছে, আজকে সকাল থেকেই আমাদের এলাকায় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আমরা কিন্তু ঘাস কাটতে যেতে পারিনি। তো গত দিনের যে পরিমাণ ঘাস ছিল সেটা সকালে দেওয়ার পর ছাগলগুলোর কিন্তু পেট ভরাইতে পারিনি। তো তারপর আমরা অনেকটা সময় অপেক্ষা করেছি, এখন দুপুর হয়ে এসেছে, তো সবেমাত্র বৃষ্টি থামলো। তো এখন আমরা ঘাস কাটতে বের হবো ঠিকই, কিন্তু ছাগলগুলোকে এইভাবে রেখে আমরা ঘাস কাটতে যেতে পারবো না। তাই আমরা শেষ বিকেলে যে দানা খাবারটা দিই, খড়ের সাথে দানা খাবার, তো সেটাই এখন আমাদেরকে অনেকটা বাধ্য হয়েই দুপুরে দিতে হচ্ছে। তো এক্ষেত্রে আমরা খড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দেব, কারণ আমাদের আজকের মূল উদ্দেশ্য দানা খাবারের সাথে কিছুটা যেন কিছুটা যেন ছাগলের পেটটাও ভরে। যারা নতুন ছাগল খামারে আগ্রহী হচ্ছেন, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি ইত্যাদির মধ্যে আপনাদের কি ধরনের একটা ব্যাকআপ প্রয়োজন সেটা আপনারা হয়তো বুঝতে পারছেন। আপনি যদি একবেলা ঘাস কাটতে না পারেন, আপনি না খেয়ে থাকলে তো সমস্যা নাই, কিন্তু ছাগলগুলোকে তো খাওয়াইতে হবে, ওদের তো আর না খাইয়ে রাখা যাবে না। সুতরাং কোনো না কোনো অপশান আপনাকে খুঁজে রাখতেই হবে। খড়ের ব্যবস্থা করে রাখতে হবে। আপনার নিজস্ব মেশিন না থাকলে আপনি বাজার থেকে কিনেও নিয়ে আসতে পারেন, কেটেও নিয়ে আসতে পারেন, আবার সাইলেজও কিনে রাখতে পারেন। যে কোনো কিছু আপনাকে অবশ্যই করে রাখতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। আমি কিভাবে খড়টা দিয়ে থাকি তো সে বিষয়টাই আপনাদের সাথে নতুন করে শেয়ার করব। আগে আমরা যেই রেশিওটা ফলো করতাম, যেই প্রসেসে খড়টা দিতাম, আমরা একটু পার্থক্য নিয়ে এসেছি। তো আমরা নতুন কি পার্থক্য এনেছি সেই বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করছি। দানা খাবার দেওয়ার শুরুতেই আমরা গম এবং ভুট্টা এই বালতিতে ফার্মেন্টেশন করে রেখেছিলাম। ফার্মেন্টেশন করার শুরুতেই আমরা ইস্ট এবং মোলাসেসের দ্বারা এটা ফার্মেন্টেশন করেছি। এইরকম এই সংক্রান্ত ভিডিও আলাদা আর একটা দেওয়া হবে, এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব নয়। তো এইটার সাথে আমরা এখন সরিষার খোলটা যোগ করব। সরিষার খোলটাও কিন্তু আমরা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তো এটাও কিন্তু ভিজিয়েই খাওয়াতে হয়, গরুকে খাওয়ান বা ছাগলকে খাওয়ান। তো এই দুইটা আমরা সুন্দর করে মিশ্রণ করে নিয়ে তারপর আমরা যাব ছাগলের যে খাবার পাত্র রয়েছে সেখানে আমরা খড় এবং এই দানা খাবারটা মিশ্রিত করে দেব। তো চলুন সেখানে যাই। আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে খড়ের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি, বলা যায় যে প্রতিদিনের চেয়ে অনেকটা বেশি নিয়েছি। তো খড়গুলো আমরা দেওয়ার পরে এর ওপরে আমাদের দানা খাবারটা ছিটিয়ে দেবো এবং এরপর সামান্য পানি যোগ করা যেতে পারে যদি প্রয়োজন হয়। আমাদের একটু প্রয়োজন, তাই আমরা সামান্য পানি দিয়ে নিলাম। এগুলোকে খুব ভালোভাবে মিশ্রিত করব যেন দানা খাবারটা দলা অবস্থায় কোথাও না থাকে। দু হাতে খুব সুন্দর করে এগুলোকে মিশ্রিত করে তারপর আলাদা আলাদা পাত্রে এগুলোকে দিয়ে, কারণ এক পাত্রে কিন্তু আমাদের ছাগলগুলো খেতে পারে না।
তো এই জন্যই আমরা পাত্রগুলো আলাদা করেছি। তো আলাদা পাত্রে এগুলোকে উঠিয়ে দিয়ে তারপর কিন্তু আমরা ছাগলগুলোকে এখানে নিয়ে আসবো। এখন ছাগলগুলোকে অন্য একটি জায়গায় রেখেছি, আমাদের দিনের যে ঘর রয়েছে এবং আলাদা বারান্দা রয়েছে, তো সেখানে রয়েছে, তো সেখান থেকে এখানে চলে আসবে। এখানে কিন্তু বৃষ্টি পড়ে না, আমরা একটা পিরপালি বলা যায় এটাকে উঠিয়ে দিয়ে রেখেছি।
আমরা আজ যেভাবে ছাগলগুলোকে খড় দিলাম, তো এটাতে গমের ভুসি ব্যবহার করার বিশেষ কোনো প্রয়োজনীয়তা নেই। আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন, কারণ আমরা দানা খাবারের মাঝখানেই কিন্তু গম এবং ভুট্টা ভাঙা দিয়ে রেখেছি।
এখন ছোট বাচ্চাদের জন্য খড় উঠিয়ে নেওয়া হচ্ছে, তো তাদের কিন্তু আলাদা জায়গায় খাবার দেওয়া হবে।
তো খড়ের সাথে দানা খাবার আমরা আগে যেভাবে দিতাম, তো ওই রেশিওটা একটু অন্যরকম ছিল। তখন আমরা ভুসি ব্যবহার করতাম, চিটাগুড় ব্যবহার করতাম। তো চিটাগুড় এখনও আমরা ব্যবহার করি, কিন্তু সেটা ভুট্টা এবং গম ফার্মেন্টেশন করার সময়। তো ছাগলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের নতুন রেসিপি যেটা খড় দেওয়ার, তো এই নতুন রেসিপিটা মানিয়ে নিয়েছে। ও কিন্তু ওর মায়ের দুধ খাওয়ার জন্য পেছন থেকে মানে অনেকটা চুরি করে দুধ খাচ্ছে। এটা আমাদের এক মাস বয়সী বাচ্চা, ও কিন্তু খড়টা খুব কষ্ট করেই খাচ্ছে, যদিও ওর সাইজটা খাবার পাত্রের সাথে একেবারেই মানানসই হচ্ছে না।
আমাদের ছাগলকে খাবার দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, তো এখন ওরা কিন্তু মনের সুখে খাচ্ছে। এই ফাঁকে আমরা চলে যাব ঘাস কাটার কাজে। তো আজকের ভিডিওতে একটা মেসেজ দেওয়ার ছিল যে যারা নতুনভাবে ছাগল খামারে আগ্রহী, নতুনভাবে ছাগল খামারে আসতে চাচ্ছেন, তো তারা বিভিন্ন রকম যে প্রাকৃতিক দুর্যোগগুলো থাকে, ঝড় বৃষ্টি, এই সময় বিভিন্ন ব্যাকআপ আমাদের প্রয়োজন হয়ে থাকে খামারের ক্ষেত্রে। তো এই চিন্তা ভাবনাগুলো আগে থেকেই করে রাখবেন, এই চিন্তা ভাবনাগুলো আগে থেকেই জেনে রাখবেন। হঠাৎ করে এসে আপনি যদি কিছুই না বুঝে উঠতে পারেন, হঠাৎই কিন্তু বিপদে পড়ে যাবেন, সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীনও হতে পারেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।